আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন, তো ফ্রম Robinstyle থেকে তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Dhaka New Market Abu Bakr Siddique matching centre থেকে। তো এবার আপনারা এখানে যে কালেকশনগুলো আজকে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে হলো আপনার শালিকা জর্জেট ক্যাটালগের একটি ড্রেস, যা এটার ভলিউম নাম্বার হচ্ছে হলো 110, একদম লেটেস্টের ভিতরে। তো যে সকল আপুরা মানে কটনের মতো কমফোর্ট হবে এই ধরনের জর্জেট থ্রি পিস যারা চান, তো আজকের এই ডিজাইনগুলো হচ্ছিল একমাত্র তাদের জন্য, কারণ এইখানে কোনো জরি সুতার কাজ করা হবে না, অনলি আপনার একদম রেয়ন সুতার ভিতরে কাজ করা থাকবে এই জর্জেট ড্রেসগুলো, যেগুলো যারা একটু মানে মার্জিত সোবার যারা পছন্দ করেন, এই ডিজাইনগুলো হচ্ছিল একমাত্র আজকে তাদের জন্য, কমফোর্টেবল যারা খোঁজেন তাদের জন্য। তো আমি আপনাদেরকে এক এক করে ডিজাইনগুলো দেখাই, তার আগে একটু কষ্ট দিই আপনাদেরকে ক্যাটালগটা একটু দেখাই। হ্যাঁ, এটা টোটাল ড্রেসের ডিজাইন হচ্ছে, লাস্ট পেজে চলে যাও ফাইন। হ্যাঁ, টোটাল ডিজাইন হচ্ছে হলো আপনার 8টা, ঠিক আছে। এই যে দেখেন টোটাল 8টা ডিজাইনের ভিতরে হচ্ছে এখানে মেরুন কালার আছে, গ্রে কালার আছে, গ্রিন আছে, গোল্ডেন আছে, তারপর হচ্ছে অফ হোয়াইট আছে, পার্পেল আছে, ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে। মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টগুলো এতটা চমৎকার, এতটা সুন্দর। যদি আমি এক এক করে আগে একটু দেখাই, যদি আপনাকে দেখেন যে এই ডিজাইনটা দেখেন কতটা ইউনিক স্টাইলের ভিতরে কিন্তু ডিজাইনগুলো করা, প্রত্যেকটা ডিজাইনই খুবই প্রিমিয়াম। তো যারা একটু কমফোর্টেবল যারা চান যে কটনের মতো আপনার পরে কমফোর্টেবল হবে, তো আজকের ডিজাইনগুলো হচ্ছিলো তাদের জন্য। তো এইটা হচ্ছিলো আমাদের 2025 ঈদ কালেকশনের ভিতরে একটি নতুন একটি কালেকশন এটা। তো এই যে দেখেন, তো এইটা হচ্ছিল ফার্স্ট যে ডিজাইনটা আমরা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। তো এইটা হলো জামাটা, মানে আপনাদের সামনে একদম আনবক্সিং করতেছি। এই যে দেখেন, এই যে এইটা হচ্ছে হলো আপনার জামাটা, দেখেন ফুল অল ওভার কাজ করা, দেখেন ফুল অল ওভার কাজ করা, এতটা গর্জিয়াস। তবে থাকবে সম্পূর্ণ হচ্ছে হলো আপনার সুতার কাজ করা, মানে এইগুলো পরে কমফোর্টেবল। ভিতরে তো অবশ্যই ইনারের কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে হলো সম্পূর্ণ সুতার কাজের ভিতরে দেখেন ফুল অল ওভার কিন্তু আপনার কাজ করা। আর এইটা হচ্ছে হলো নিচে প্যাসেজটা, দেখেন নিচে দামানের দিকে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। ওকে, তো এবার দেখা বলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ওকে, দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড ওয়াটার প্রিন্টের ভিতরে ডিজাইনগুলো। আর এইখানে যে নিচের পাটের যে দামানটা যে আছে, এখানে কিন্তু সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে। এবার দেখা বলো আপনাদেরকে হাতার কাপড়টা। এই যে দেখেন এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। তো এইখানে সালোয়ারের সাথে অনেক কাপড় আছে যে হাতাতে ইনারের কাপড় দিতে চান, তো সেক্ষেত্রে কিন্তু এই সালোয়ারের যে পরিমাণ কাপড় দেওয়া আছে আপনারা চাইলে সালোয়ারের কাপড় থেকে কিন্তু হাতার কাপড়ে ইনার দিতে পারবেন। তো এখন দেখা বলো আপনাদেরকে এটার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে হলো ফুল আপনার 5 হাতের বড় ওড়না হবে, সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না হবে, সম্পূর্ণ ফ্লোরালের ভিতরে, এবং বডিতে কাজ করা তো থাকবে, এবং দুই পাশের লেয়ারে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন দুই পাশের লেয়ারে কাটওয়ার্কের কাজ করা আছে। আর ওড়নাটা দেখেন কতটা চমৎকার একটি ওড়না, সুন্দর মাল্টি কালার ফ্লোরালের ভিতরে কিন্তু আপনার ডিজাইন করা। ওকে, তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে।
তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার লাইট অ্যাশ কালারের ভিতরে, গ্রে কালারের ভিতরে, খুবই চমৎকার একটি কালার। তো আমরা এই কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে হলো আপনার গ্রে কালারের ভিতরে একটু হোয়াইটিশ কন্ট্রাস্টের ভিতরে আপনার ডিজাইনটা। এই যে দেখেন এইটার কাজটা আবার ডিফারেন্ট, মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কাজের ধরনগুলো কিন্তু একটু ডিফারেন্ট। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা ফুল অল ওভার কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ মিনাকারি কাজ করা, এতটা পেটানো মানে হায়ার এমব্রয়ডারি কাজ করা কিন্তু এই ডিজাইনগুলো। আর এটা হচ্ছে নিচে দামানের দিকটা, আর প্যাসেজটা হচ্ছে হলো সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে কিন্তু ডিজাইন করা। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা দেখায়। এই যে দেখেন এইটা হচ্ছে হলো ব্যাক সাইডটা, ওয়াটার প্রিন্টের ভিতরে ফ্লোরাল ডিজাইন করা। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা। ওকে, তো স্যালোয়ারটা হবে হলো আপনার পিওর টপেটোর সিল্কের ভিতরে। তো এগুলো হচ্ছে হলো মানে ইন্ডিয়ান যত ড্রেস দেখবেন আপনারা একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে হলো যে আপনারা স্যালোয়ারের ফ্যাব্রিকটা 100% পিওর টপেটোর কিন্তু আপনার কাপড়টা কিন্তু পাবেন। আর এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা ফুল অল ওভার কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের ভিতরে দেখেন, মানে প্রিন্টটা দেখেন, মানে কাজের সাথে কালার কন্ট্রাস্টটা যে এতটা চমৎকার করছে, মানে একদম মানে চোখ জোড়ানো, একদম চোখ জোড়ানো ডিজাইন কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। ফুল বডিতে তো আপনার কাজ আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার কাজ আছে, হ্যাঁ কাজ করা আছে। আর এ পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা, এই পাশেও কাটওয়ার্কের কাজ করা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল গ্রিন কালারের ভিতরে। তো আমরা গ্রিন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এইটা হচ্ছিল গ্রিন কালারের ভিতরে। তো এখানে বলতে পারি আমরা মাল্টি প্রিন্টের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা করা। এই যে দেখেন কতটা সুন্দর চমৎকার ডিজাইনের ভিতরে, কাজের ধরনটা দেখেন, মানে কাজটা একদম ইউনিক। তো যারা একটু জর্জেটের ভিতরে একটু ইউনিক ঈদ কালেকশন যারা চাচ্ছেন, 2025 সালের ঈদ কালেকশন যারা চাচ্ছেন, তারা তো এটা কোনোভাবেই মিস করবেন না। তো এই ড্রেসের ডিজাইন আমি নিজেও খুলে দেখিনি, ফার্স্ট টাইম এই যে আমি আপনাদের সামনে আমি আনবক্সিং করতেছি, বাট কাজগুলো যে এরকম হবে এটা আমি নিজেও ভাবিনি যে এতটা সুন্দর চমৎকারভাবে একটু ইউনিক স্টাইলে কিন্তু কাজগুলো কিন্তু করেছে। দেখেন কাজের ধরনগুলো দেখেন কতটা চমৎকারভাবে কিন্তু ডিজাইনগুলো কিন্তু করেছে। ওকে, তো এবার দেখা হলো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা সেম টু সেম আপনার ফ্রন্ট সাইডের মতো কালার বাই কালার ম্যাচিং থাকবে। আর এইটা হচ্ছে হলো হাতার কাপড়টা, স্লিপটা ফুল হাতা হবে, চাইলে আপনার মাইক হাতা করতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। আর স্যালোয়ারটা হবে হলো আপনার টপেটোর সিল্কের ভিতরে। এবার দেখাবো আপনাদেরকে এটা ওড়নার কাপড়টা। ওড়নাটা থাকবে হলো সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না এবং দুই পাশে লেয়ারে কাটওয়ার্কের কাজের কাজ থাকবে এবং মিডলে সম্পূর্ণ জমিনটা থাকবে হলো আপনার একটি মানে ফ্লোরাল গার্ডেনের ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু থাকবেন। দেখেন সম্পূর্ণ মাল্টি ফ্লোরাল কালারের ভিতরে কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু করা, খুবই চমৎকার। ওকে, তো এবার আমরা চলে যাব এরকম একটি কালার। তো এইটা হচ্ছিল একটু অফ হোয়াইট কালারের ভিতরে অথবা ঘিয়া কালার বলে থাকেন যে সকল আপুরা, তো এটা হচ্ছে একটা ঘিয়া কালারের ভিতরে। তো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। তো অনেক দেখা গেছে যে একটু মধ্যম বয়স্ক আপুরা যারা আছেন তারা জর্জেট পরতে চান, বাট দেখা গেছে যে কাজের জন্য, জরি কাজের জন্য আপনারা পরতে পারেন না, বাট এইখানে যে কালারগুলো, কাজের যে ধরনগুলো সম্পূর্ণ মার্জিত। এই যে দেখেন, এটা হচ্ছে হলো জামাটা ফুল অল ওভার কাজ করা, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, এটা হচ্ছে নিচের প্যাসেজটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। দেখাবো এবার আপনাদেরকে ব্যাক সাইডের কাজ প্রিন্টটা। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু ওয়াটার প্রিন্টের ভিতরে এবং দামানের দিকে মাল্টি কালার ফ্লোরাল মাল্টি কালারের প্রিন্ট করা আছে। আর হাতাটা দেখায়, হাতার কফের দিকেও কিন্তু আপনার মাল্টি কালার ফ্লোরাল প্রিন্ট আছে এবং সম্পূর্ণ ওয়াটার প্রিন্ট কিন্তু করা আছে। এই যে দেখেন, তো এবার দেখাবো আপনাদেরকে এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা থাকবে পিওর টপেটোর সিল্কের ভিতরে। ওকে, খুবই কমফোর্টেবল একটি ফ্যাব্রিক এটা। এটা কিন্তু ইনারের কাপড় প্রত্যেকটা কাপড়ের ভিতরে দেওয়া আছে, মানে 4 পিস এগুলো, ঠিক আছে? আপনার শুধু বানায়া পড়তে হবে, এটার সাথে এক্সট্রা আপনার কোনো কিছু অ্যাডজাস্ট করতেই হবে না। ওড়নাটা দেখেন, মানে ওড়নাটা যদি দেখেন মানে মনও জোড়াবে, চোখও জোড়াবে, মানে চোখ সরাতে পারবেন না এরকম ডিজাইন হচ্ছিল ওড়নাটা। দেখেন ওড়নাটা ফুল অল ওভার আপনার মাল্টি ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং দুই পাশের লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, সাথে কিন্তু আপনার সম্পূর্ণ মিনাকারি কাজের হায়ার এমব্রয়ডারি ডিজাইন করা আছে এবং বডিতেও কিন্তু ফ্লোরালে কিন্তু ছোট ছোট কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী আরেকটা কালারে। এখন যে কালারটাতে চলে যাব এইটা হচ্ছে হলো ব্ল্যাক কালার, মানে সুরমা কালার যেটা বলে থাকি আমরা, সুরমা ব্ল্যাক যেটা, এটা হচ্ছিল সুরমা ব্ল্যাকের ভিতরে। এই কালারটা আমার পার্সোনালি খুবই পছন্দের একটি কালার। আর এইটাতে মানে এটা ক্যাটালগটা আমি যখন দেখছিলাম তখনই বুঝতে পারছি যে এইটার ডিজাইনটা না অবশ্যই একটু ডিফারেন্ট হবে। দেখেন এইটার যে কাজগুলো যে আছে, মানে কাজের ডিজাইনটা একটু ডিফারেন্ট, প্লাস প্রিন্টার যে একটা কোয়ালিটি, মানে ড্রেসের সাথে যে প্রিন্টের যে ডিজাইনের যে কোয়ালিটিটা যে আপনি এতটা কম্বাইন্ড করেছে, এতটা সুন্দর কম্বাইন করেছে, যেটা হচ্ছিল সম্পূর্ণ মানে এইটার দিকে মানে একটা নজর কাড়া একটা ডিজাইন কিন্তু করে ফেলেছে। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন কতটা চমৎকার ডিজাইনের ভিতরে কিন্তু আপনার করা। এই যে দেখেন আমি একটু কাছ থেকে যদি দেখাই কাজের ধরনগুলো দেখেন, এতটা ফিনিশিং, এতটা নিখুঁতভাবে কাজগুলো করেছে যে এগুলো কিন্তু আপনার ব্র্যান্ডেড ড্রেস ছাড়া লোকাল বুটিক্সের ড্রেসে কিন্তু এরকম ফিনিশিং কাজ কিন্তু পাবেন না। এখন কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু রেপ্লিকা দিয়ে কিন্তু ভরে গেছে, বাট রেপ্লিকাটা কিন্তু আমরা কিন্তু একটু এড়ায় চলি, কারণ আমরা শুরুর থেকে কিন্তু ব্র্যান্ডেড ড্রেসগুলো তো আমরা আপনাদের মাঝে কিন্তু সেল করতেছি। ওকে, তো ব্র্যান্ডেড ড্রেসের একটা বিশেষ পরিচয় হচ্ছিল এরকম ম্যাগাজিন থাকবে, ক্যাটালগ থাকবে, আপনারা ক্যাটালগের সিরিয়াল নাম্বার সব কিছু মিলিয়ে নেবেন, ঠিক আছে? মানে প্রতারিত হবে না, এতটুকু গ্যারান্টি আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। তো এইটা হচ্ছে হলো আপনার জামাটা, ফুল লুকটা আমরা আপনাদেরকে দেখাই। এবার দেখাবো আপনাদেরকে এটা ব্যাক সাইডটা। এই যে দেখেন এটা হচ্ছে হলো ব্যাক সাইড। আমি পার্সোনাল রিকমেন্ডেড করব যে সকল আপুরা একটু মানে ডার্ক কালার যারা পছন্দ করেন তারা এইটা কোনোভাবেই মিস করবেন না। ওকে, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের আপনার ডিজাইনটা খুবই গর্জিয়াস করছে মাল্টি প্রিন্টের ভিতরে। এবার দেখাবো আপনাদেরকে এটা হাতার কাপড়টা, এই যে এটা হচ্ছে হলো হাতার কাপড়টা, খুবই দারুণ চমৎকার। তো এবার দেখা হলো আপনাদেরকে সালোয়ারের কাপড়টা। এই যে এইটা হলো সালোয়ারের কাপড়টা। সালোয়ারটা হবে হলো সম্পূর্ণ আপনার এটা 2.5 হাত বহরে 3 গজ কাপড় দেওয়া আছে। তো আপনারা চাইলে প্লাজো করতে পারবেন, সেই পরিমাণে কাপড় দেওয়া আছে। তো আরেকটা বিষয় হলো, যদি আপনারা হাতাতে ইনারে কাপড় যদি দিতে চান, এখান থেকে কিন্তু কাটিং করে দিতে পারবেন। আর এই যে এইটা হচ্ছিল ওড়নাটা, দেখেন ওড়নাটা দেখেন, মানে এতটা রাজকীয় স্টাইলে যে ওড়নাটা যে করছে, মানে এক কথা রাজকীয় স্টাইলে একটি ডিজাইনে কিন্তু ওড়নাটা করা হয়েছে। তো এটা ছিল হচ্ছিল ওড়নাটা। তো এবার দেখাবো আপনাদেরকে আমরা পরবর্তী আরেকটা কালার। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছিল আপনার জাম কালারের ভিতরে, পার্পেল কালার যেটাকে আমরা বলে থাকি। তো এখন আমরা পার্পেল কালারটা আপনাদেরকে দেখাবো। এটাও খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। অনেক আপুরা কিন্তু এই পার্পেলটা কিন্তু একটু পার্সোনালি পছন্দ করেন এই কালারটা। তো যে সকল আপুরা একটু পার্সোনালিভাবে একটু পার্পেলটা বেশি পছন্দ করেন, এটা কোনোভাবে মিস করবেন না। ফুল অল ওভার কাজ করা থাকছে, সাথে মাল্টি প্রিন্ট, মাল্টি ফ্লোরালের ডিজাইনের ভিতরে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর নিচে দামানে থাকবে হলো ফ্লোরাল ওয়ার্কের ভিতরে আপনার কাটওয়ার্কের কাজ করা। দেখাবো এবার আপনাদেরকে ব্যাক সাইডটা। এইটা হচ্ছিল ব্যাক সাইডটা, অল ওভার আপনার মাল্টি ফ্লোরাল প্রিন্টের ভিতরে। দেখাবো এবার হাতার কাপড়টা। এই যে দেখেন, এইটা হচ্ছিল হাতাটা, ঠিক আছে, এইটা হলো হাতার কাপড়টা। ওকে, তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী যে দিকগুলো, এটা হচ্ছে স্যালোয়ারটা, টমেটোর সিল্কের ওড়নাটা দেখাবো। ওড়নাটা মানে খুবই চমৎকার, এটা প্রত্যেকটা ওড়নাই আমার কাছে খুবই ভালো লাগছে। এবং জামার কাজগুলো, মানে এই ধরনের কাজগুলো আমি জর্জেটে প্রিন্টের ভিতরে কাজ করা যে সকল জর্জেট যত পাইছে এই ধরনের কাজ আমি এর আগে কখনোই দেখিনি, খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলটা দেখছেন, মানে ওড়নার আঁচল না, আমি পুরো জমিনটা একটু আস্তে আস্তে করে একটু দেখাই। দেখেন আমি একটু মানে একটু ধীরে সুস্থে দেখাই। দেখেন মানে আপনারা মানে ওড়নাটা যে ফ্লোরালের যে একটা বাগান, মানে ফুলের বাগান, সেটা আপনারা নিজেরা কিন্তু দেখতে পারলেন। দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, মাল্টি কালার ফ্লোরালের কিন্তু প্রিন্ট করা কিন্তু ওড়নাটার ভিতরে আছে। তো এবার আমরা চলে যাবো আজকে যেটা লাস্ট যে ডিজাইনটা, এটা হচ্ছিল ব্লু কালারের ভিতরে। তো যে সকল আপুরা একটু ব্লু পছন্দ করেন, নীল কালার পরতে পছন্দ করেন, তারা এটা কোনোভাবেই মিস করবেন না, কারণ প্রত্যেকটা কালার, প্রত্যেকটার ডিজাইন সম্পূর্ণ আলাদা আলাদা, কোনোটার সাথেই কিন্তু কোনোটা মিলবে না, ঠিক আছে। এইটার যে ডিজাইনটা দেখেন সম্পূর্ণ আলাদা, মানে কোনোটার সাথেই কোনোটা মিলবে না, সম্পূর্ণ আলাদা একটি ডিজাইন। তো এটা হচ্ছিল সম্পূর্ণ আপনার জামাটা, ফুল বডিটা হচ্ছিল এইটা, নিচে দামানের দিকটা মাল্টি ফ্লোরাল থাকবে, আর বডিটা হচ্ছে ওয়াটার প্রিন্টের ভিতরে মাল্টি প্রিন্ট আছে। আর এইটা হচ্ছিল নিচে দামানের প্যাসেজটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। দেখাবো এবার আপনাদেরকে ব্যাক সাইডটা। এই যে এইটা হচ্ছিল ব্যাক সাইডটা, এবং এটা হচ্ছে নিচের দামানের দিকটা। হাতাটা দেখাই এবার আপনাদেরকে। এইটা হচ্ছিল হাতার কাপড়টা। এই যে দেখেন, চাইলে মাইক হাতা করতে পারবেন, সে পরিমাণে কাপড় দেওয়া আছে। সালোয়ারটা থাকবে হলো আপনার সলিড এক কালার টপেটোর সিল্কের ভিতরে, আর ওড়নাটা হচ্ছে হলো ফুল বডি ফ্লোরালের ভিতরে, মাল্টি ফ্লোরাল গার্ডেনের মতো একটি ডিজাইনের ভিতরে। এই যে দেখেন, এখানে মাল্টি ফ্লোরালের ভিতরে কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা করা, দুই পাশে লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজগুলো কিন্তু করা আছে। তো আজকে আমাদের ডিজাইনটা এই পর্যন্ত শেষ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু মনে রাখবেন যে এইটার ভলিউম নাম্বার, অবশ্যই আমরা এটা ক্যাপশন তো দিয়ে দিব যে SHALIKA VOLUME 110 GORGET Eid collection 2025। তো আপনারা যারা এগুলো আমাদের কাছে পারচেস করতে চান, আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই অর্ডার করবেন। আর এইখানে যারা ঢাকার ভিতরে যারা বসবাস যারা করতেছেন, ঢাকা নিউ মার্কেটে যারা রেগুলার আসা যাওয়া করেন, তারা অবশ্যই আমাদের ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট দিয়ে আমাদের দোকানে ডাইরেক্ট আপনারা ভিজিট করবেন। তো আমাদের দোকান ঠিকানা হচ্ছে হলো ঢাকা নিউ মার্কেট 49 নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় নম্বর গেট সংলগ্ন। তো আমাদের দোকান নাম হচ্ছিল আবু বকর সিদ্দিক ম্যাচিং সেন্টার। তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।